নবীজি কথাগুলো তিনি বলেন, কোরআনুল কারীম বলে যেই কথাগুলো তিনি তোমাদের সামনে প্রচার করেন, তার মস্তিষ্ক রচিতগুলো জুমলা বাক্য নয়, সেন্টেন্স নয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে কোন বান্দারা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো তিনি বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি প্রবৃত্তিকে অনুসরণ করে, নফসকে অনুসরণ করে তিনি একটা কথাও বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে যে মেসেজ, যে জুমলা, যে বাক্য আমার নবীর কাছে গিয়েছে, সেই বাক্যগুলো তিনি প্রচার করেছে। জোরে কাছে সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আবার বলছে, শুনো, আমার নবী যদি ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা, আমার নবী যদি নিজের মস্তিষ্ক রচিত কোন জুমলা বাক্য সেন্টেন্স যদি আমার কোরআনের ভিতর অ্যাড করে সংযোজন করে যদি তিনি চালাইয়া দিতেন, তো সেই নবী ডান হাত চেপে ধরে তার কণ্ঠনালীকে আমি আল্লাহ ছিঁড়ে ফেলে দিতাম। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই কোরআনুল কারীম আমরা শুনতে এসেছি। পেয়ারে হাদিরিন, এই কোরআন যেই জাতির কাছে থাকবে তারা লাঞ্ছিত।